শিল্পী সমিতির সাবেক সাধারণ সম্পাদক এবং বাংলাদেশের চলচ্চিত্র জঙ্গনের আলোচিত সমালোচিত নায়িকা, তিনি এক বাংলা আওয়ামী লীগ আওয়ামী লীগের এক প্রভাবশালী নেতার রক্ষিতা হিসেবে ছিলেন বলে পত্রপত্রিকা সোশ্যাল মিডিয়ায় আমরা জেনেছি। তিনি হচ্ছেন নিপুণ। তিনি নাসরিন আক্তার নামে লন্ডনে চলে যাচ্ছিলেন। নায়িকা নিপুণ বললেন ফালতু। হ্যাঁ, চিত্রনায়িকা নিপুণ আক্তার ঢাকা থেকে সড়ক যোগে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর হয়ে যুক্তরাজ্য যাওয়ার পরিকল্পনা করেছিলেন। তবে গোয়েন্দা সংস্থার আপত্তির কারণে বিমানবন্দর থেকে তাকে ফেরত পাঠানো হয়। পরে গোয়েন্দা সংস্থা তাকে অভিবাসন পুলিশের কাছে হস্তান্তর করে। এই ঘটনার কারণে সড়ক পথে সিলেট বিমানবন্দরে পৌঁছালেও দেশের বাইরে যাওয়ার সুযোগ হয়নি এই নায়িকার। তবে খবরটি সঠিক নয় বলে জানান নিপুণ। আজ শুক্রবার সকালে এই ঘটনাটি ঘটেছে বলে নিশ্চিত করেছেন সিলেট মহানগর পুলিশের উপ উপকমিশনার মোহাম্মদ সাইফুল ইসলাম। তবে এ বিষয়ে নিপুণ আক্তারের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, গণমাধ্যমের কাছে দাবি করেন খবরটি সঠিক নয়। নিপুণ বলেন, আমি বনানীর বাসায় আছি, এই খবর ভুয়া। এর বাইরে এই বিষয়ে আমি আর কোনো কথা বলতে চাই না, ফালতু সব বিষয়। ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের পরিচালক হাফিজ আহমেদ বলেন, সিলেট ওসমানী বিমানবন্দর থেকে আজ আজ সকাল এক দশটায় বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে করে যুক্তরাজ্যে যাওয়ার জন্য বিমানবন্দরের ইমিগ্রেশনে গিয়েছিলেন চিত্রনায়িকা নিপুণ আক্তার। এ সময় একটি গোয়েন্দা সংস্থার আপত্তিতে তাকে আটকে দেওয়া হয়। পরে ইমিগ্রেশন পুলিশের কাছে তাকে হস্তান্তর করা হয়। সিলেট মহানগর পুলিশের উপ কমিশনার মোহাম্মদ সাইফুল ইসলাম বলেন, চিত্রনায়িকা নিপুণ আক্তারের নামে সিলেট মহানগর পুলিশের সঙ্গে কোনো মামলা নেই। তাকে যুক্তরাজ্যগামী ফ্লাইট থেকে অফলোড করা হয়েছে। সাইফুল ইসলাম আরও বলেন, সিলেট থেকে যুক্তরাজ্য যাওয়ার জন্য তিনি সড়কপথে সিলেটে এসেছিলেন। ইমিগ্রেশনে তাকে আটকে দেওয়ার পর তিনি আর ওই বিমানে উঠতে পারেননি। পরে তিনি বিমানবন্দর থেকে সড়কপথে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। সিলেট ওসমানী বিমানবন্দরের একটি সূত্র জানায়, আজ সকাল দশটা পনেরো মিনিটে সিলেট থেকে বাংলাদেশ বিমানের বিজি দুইশো এক ফ্লাইটটি যুক্তরাজ্যের হিথ্রো যাওয়ার কথা ছিল। ওই বিমানের যাত্রী ছিলেন চিত্রনায়িকা নিপুণ। যুক্তরাজ্যে যাওয়ার জন্য মুখে মাস্ক ও চোখে চশমা পরে ইমিগ্রেশনে উপস্থিত হন। এই সময় দেশের একটি গোয়েন্দা শাখার সদস্যদের সন্দেহে ইমিগ্রেশন কর্মকর্তাকে ওই যাত্রী সম্পর্কে জিজ্ঞাসাবাদ করার জন্য কথা বলেন। তবে চিত্রনায়িকা নিপুণ আক্তারের পাসপোর্টে তার নাম নাসরিন আক্তার উল্লেখ করা ছিল। তিনি চিত্রনায়িকা নিপুণ আক্তার কিনা জানতে চাইলে নিশ্চুপ থাকেন। পরে গোয়েন্দা সংস্থার আপত্তিতে ইমিগ্রেশন কর্তৃপক্ষ তার যাত্রা বাতিল করে ইমিগ্রেশন পুলিশের কাছে হস্তান্তর করেন।